Fantasy Kingdom. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্যান্টাসি কিংডম থেকে। আজ ঈদের চতুর্থ দিন, আমরা চলে আসছি ফ্যান্টাসি কিংডমে। সাথে আছে আমার বড় ভাই উজ্জ্বল, আর এই পাশে আছে মুন্না ভাই। আজ সারাদিন এখানে থাকবো, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফ্যান্টাসি কিংডমে আজকে আমরা চারজন আসছিলাম। চারজনের মধ্যে আমরা যে টিকিটটা সংগ্রহ করছি সেটা হচ্ছে পনেরোশো টাকা করে। ভাইয়া পনেরোশো টাকা। আমরা এই টিকিটে কী কী পাচ্ছি একটু বলো তো, বলতে পারবা? পারবা না? আচ্ছা আমি বলে দিই। আমরা এখানে পাইছি হচ্ছে পনেরোটা রাইড, সাথে হচ্ছে দুপুরের খাবার, অথবা দুপুরের খাবার আছে এখানে মনে হয় না, দুপুরের খাবার আছে, আমরা দুপুরের খাবারটা নিয়েছি, সাথে ওয়াটার কিংডমের সব রাইড।
দুপুরে খাবার ওয়াটার কিংডম প্রবেশ,
এটা পনেরো পনেরোশো টাকার মধ্যে আমাদের মনে হচ্ছে সবচেয়ে বেস্ট, এই জন্য আমরা এটাই নিছি। তো আপনারা যারা আসতে চান সারাদিন ফ্যামিলি নিয়ে থাকবেন এখানে, আমার হিসাবে পনেরোশো টাকা যেটা আছে সেটা আপনারা সবাই নিতে পারেন, কারণ এই প্যাকেজটাই আসলে সবচেয়ে বেস্ট।
দুপুরে খাবারে।
ফ্যান্টাসি কিংডমে প্রবেশ করার পরে আপনারা যেটা চোখে পড়বে সেটা হচ্ছে একটা জাদুঘরের মতো। এখানে বিভিন্ন ধরনের ভাস্কর্য তারা তৈরি করে রাখছে। যেমন হচ্ছে আপনার এখানে দেখতেছেন আমাদের জাতীয় সংসদ ভবন, তারপর হচ্ছে এখানে আছে আপনার হচ্ছে চুনাখোলা মসজিদ, এখানে আছে আমাদের ঐতিহ্য সেই আহসান মঞ্জিল, নবাবদের সেই আহসান মঞ্জিল। তো এরকম অনেক কিছুই পাবেন যেগুলো আসলে বাচ্চাদের নিয়ে আসলে খুব তারা এখান থেকে অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। তো আমরা একটু সামনের দিকে যাই। সামনে এখানে আরও আরও অনেক কিছু আছে। এখানে স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ আমরা আমাদের মহান স্বাধীনতা দিবসে যেই যেই সৌধে স্মৃতিসৌধে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা জানাই শহীদদের, সেই স্মৃতিসৌধ এখানে তৈরি করা আছে। তারপরে এখানে নবাবদের একটি ভবন তৈরি করা আছে। তারপরে এখানে ষাট গম্বুজ মসজিদ, আমরা ষাট গম্বুজ মসজিদও দেখতে পাচ্ছি। ষাট গম্বুজ মসজিদ খুবই সুন্দর, আসলে এটা না দেখলে বোঝা যাবে না তাদের এত সুন্দর কারুকার্য, এগুলো না দেখলে বোঝা যায় না, খুবই সুন্দর। ফ্যান্টাসি কিংডমের এই পার্টটা আসলে মানে দেখার মতো একটি পার্ট, মানে খুবই সুন্দর একটি পার্ট।
মানে ইতিহাস ঐতিহ্যের যে নিদর্শনগুলো সব কিছুই তারা এখানে রাখছে এবং এটা উন্মুক্ত করা আছে। আমরা এর আগে যখন আসছিলাম তখন এটা আলাদা টিকিট এটার জন্য লাগতো, এখন এটা টিকিটের সাথেই থাকে। এটা আসলে আলাদা করে কোনো টিকিট কাটতে হয় না। আপনারা মেন গেট দিয়ে প্রবেশ করলেই আসলে এই বিভিন্ন ধরনের স্থাপনাগুলো আপনারা দেখতে পাবেন।
নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে।
এখানে কিছু কিছু রাইড আছে যে রাইডগুলোতে উঠলে একেবারে নিজেকে বাচ্চা মনে হবে। যেমন আমরা এখন আছি হচ্ছে, ভাইয়া কোথায় আছি আমরা?
ফ্যামিলি রোলার কোস্টার আছে,
আছি ফ্যামিলি রোলার কোস্ট, একদম বাচ্চাদের একটা ট্রেন। আমরা সবাই এখন বাচ্চা। একটু ঘুরে দেখাই, খুব সুন্দর একটা জায়গা, রাইডটাও খুবই সুন্দর। আর আজকে প্রচণ্ড রোদ, রোদে একদম খুব খারাপ অবস্থা। তারপরও আমরা যতটুকু পারছি এন্টারটেনমেন্ট করছি।
Family train.
আমরা এখন আমাদের তৃতীয় রাইড ফ্যামিলি ট্রেনে উঠব। এখানে এটা হচ্ছে ফ্যামিলি ট্রেনের জনপ্রতি পঞ্চাশ টাকা করে, এটা আমরা ওই পনেরোশো টাকা প্যাকেজের মধ্যে নিয়ে নিচ্ছি। আমাদের টিকিট এন্ট্রি চলছে।
সামনে বল, সামনে বলে ওঠে
কোনো ভুল কথা না হয়।
বলে সামনে।
বাকি ড্রাইভার চালাইব, তুমি কি চালাইবা? চালাও, আমরা পিছনে বই।
তুমি সিঙ্গেল এখানে বসো।
ভাইয়া ফ্যামিলি ট্রেনটা কেমন লাগতেছে?
নাইস,
নাইস, অনেক নাইস।
খুবই ভালো লাগতেছে, মনে হচ্ছে ফ্যামিলি ছাড়া আইসি থেকে ভালো লাগতেছে আমার।
অনেক সুন্দর।
একটু আগে কইলা যে ফ্যামিলি
ব্যাচেলার ব্যাচেলার
এখানে এখানে এসে মনে পাচ্ছি ফ্যামিলিকে খুব মিস করছি।
ব্যাচেলার, তাই উচিত ছিল।
আসলেও ফ্যামিলি নিয়ে আসা সুযোগ দিচ্ছি,
আমরা চাইলে এখন সবাই সবাই সবার ফ্যামিলি নিয়ে আসতে পারি, কারণ এখন মনে হইতেছে যে অনেক বড় একটা park, fantasy kingdom.
আসতে পারি।
Family ছাড়া বোরিং।
Boring, right.
ট্রেন নিয়ে একটা গান মনে পড়ে গেল,
ভাই পিছনে কি বাড়ান নেবো?
হ্যাঁ ভাইয়া, ট্রেনের গান বলো, গান বলো।
কু চিকি চিকি কু চিকি চিকি কু চিকি চিকি কু চিকি চিকি, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি, rail line rail line rail line, কু চিকি চিকি কু চিকি চিকি, বাসা ভাই।
বাসা ভাই। মহান ভাষা আন্দোলনে শহীদদের প্রতি তৈরি শহীদ মিনার, পাশাপাশি একটি ছোট্ট চিড়িয়াখানার মতো করেছে এখানে, চিড়িয়াখানা। ফ্যান্টাসি কিংডমের বিশাল এই গেট যে কারোরই নজর কাড়বে। এখানে যারা ঘুরতে আসে তারা সবাই আসলে এই গেটের সামনে একটা গ্রুপ ফটো তুলে অথবা সিঙ্গেল ফটো তুলে। কারণ গেটটা আসলে অসাধারণ, খুব সুন্দর একটি গেট, ফ্যান্টাসি কিংডম। আমরা এখন মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। আমরা বাহিরের কিছু রাইড আমরা অলরেডি কাভার করছি, এখন ভিতরে যাচ্ছি, ভিতরের কিছু রাইড আমরা উঠবো রাইডগুলোতে। অসম্ভব সুন্দর একটা ভিউ, ঝর্ণা, একদম কালারফুল একটা, মনে হয় কি একটা কালারফুল সিটিতে আসছি। খুবই সুন্দর, দেখার মতো ভিউ। খুব এন্টারটেনমেন্ট একটা রাইড এটা, সবাই খুব এনজয় করে এই রাইডটাকে। আমরাও সিরিয়ালে দাঁড়াইছি, অনেক লম্বা সিরিয়াল, খুব লম্বা সিরিয়ালে দাঁড়াইছি। দেখা যাক কখন পাই সিরিয়াল।
ভাই ঘুরতে ঘুরতে জীবন শেষ।
আমরা আসছিলাম ওয়াশরুমে, তো এক ভাই বলতেছে যে সে নাকি ওয়াশরুমের ভিতরে ইন্টারভিউ দিবে। ভাইয়া বলেন
না ভালোই ভাই, সার্ভিস অনেক ভালোই দেয় আলহামদুলিল্লাহ, অনেক
কেমন ওয়াশরুম, কেমন?
ওয়াশরুম ভালোই ভাই, দেখা গেছে বন্ধু বান্ধব লইয়া পিস্তল মিস্তল লইয়া বহন যায় ভাই।
ভালোই বহন যায় বুঝছেন। কিন্তু নেলে ভাই, নেলে কিন্তু তারা ভিডিও মুডিও করবে লেগে ভাই আগেই ভাই হোটেলে বইতে হয়, ঠিক আছে না?
তাই? আচ্ছা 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 আচ্ছা। না এমনি ফ্যান্টাসি কিংডম কেমন, আপনার ঘুরে কি কি মনে হইতেছে,
ভালো ভাই, ভালো ভালো,
না
তাদের পরিবেশ কেমন, সিকিউরিটি
এর আগেও
ভালোই মনে যাচ্ছে,
কেমন?
আসছি, ভালো।
অন্তরে ঢুকি নাই কিন্তু ভালোই হইব।
ঠিক আছে ভাই, thank you. রঙিন মাছ, কিংডমের ভিতরে যে জলাশয়, জলাশয়ে রঙিন মাছ, সবাই খাবার দিচ্ছে মাছে।
ওরে ভাইয়া
হ্যাঁ ভাইয়া, খাবার টাবার দিছো মাছেরে? এই যে ভিতরে, এই যে ভিতরে, এই যে ভিতরে ভিতরে মাছ।
কামড় দিলে
আর এগুলো এগুলো কামড়,
দেখা যায়, দেখা যায়,
এই দেখা যায় ভাই, দেখা যায়, দেখা যাচ্ছে।
এগুলো কামড় দেয় না। ও অনেক সুন্দর ভাই, একসাথে সব। চলো আমরা সামনের দিকে যাই। এখন পর্যন্ত ছয়টা রাইড শেষ করতে পারছি, এখনও নয়টা রাইড বাকি আছে আমাদের। তারপরে তো আমরা ওয়াটার কিংডমে ঢুকবো।
ট্রেনে ট্রেন উঠবা?
অলরেডি সবাই ক্লান্ত হয়ে পড়ছে যে অবস্থা দেখতেছি। হ্যাঁ ট্রেন, এই যে এখানে একটা ভূতের ট্রেন আছে না, আমরা এখন দেখি ভূতের ট্রেনে উঠবো।
হাইয়ার ট্রেনে উঠে গেছে।
মানে ট্রেনে উঠলে আপনার ভিতরে যখন সে মানে ভিতরে প্রবেশ করবে তখন দেখবেন যে একটা ভূতের রাজ্য চলে আসছে। জুজু জুজু জুজুটা মনে হয় টিকিটের লাস্টে লাস্টে দেওয়া আছে।
ওই এখান থেকেই তো উঠে মনে হয়।
হ্যাঁ এখান থেকে এখান থেকে এটা হচ্ছে জুজু ট্রেন, জুজু ট্রেন। আমরা জুজু ট্রেনে উঠবো এখন। ভাইয়া এর আগে তো জুজু ট্রেনে উঠছো, উঠছো না?
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগে ভূত, যখন ভূতগুলো আসে কেমন লাগে?
ভূতগুলো যখন লাগে ভালোই লাগে, ঠিক আছে। যে আমার গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, কতজনের বয়ফ্রেন্ড আছে ওখানে তুমি জানো?
ভালো লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব মানে ময়রা ভূত হয়ে রয়েছে আর কি।
মহিলা বুঝে গেছে।
ভাই জুজু ট্রেন আছে তো?
তাদের সাথে অনেকদিন পর তাদের সাথে অনেকদিন পরে দেখা হবে আজকে জুজু ট্রেনে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জুজু ট্রেন, জুজু।
ওই যে ঝুল পাখি কয়,
তোমার আছে নাকি? তোমার কয়েকজন আছে ময়রা টয়রা ভূত হয়েছে এরকম ভিতরে?
না না না,
নাই নাই না। আচ্ছা অ্যানাকোন্ডা আছে।
ওখানে আবার অ্যানাকোন্ডা আছে। ইয়া ইয়া
আমরা আছি এখন জুজু ট্রেনে।
এইটাতে এইটাতে বেশি মজা লাগে।
আমি
সমস্যা
ভাইয়া আমরা কোথায় আছি এখন? জুজু ট্রেন, জুজু ট্রেন।
জাদু ঝুঁকিতে
ভূতের গল্লি, এ ভূতের গল্লি ঢুকতেছে।
আমরা এখন ভূতের গলিতে প্রবেশ করব।
এরই মাঝে আমাদের সামনে চলে আসছে যে ভূতের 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 বাড়ি।
ওই যে অত বসা
এটা যা রয়েছে ওটা ওটা পেলে না উঠলে মজা হতো।
ট্রেনে, ইয়া ট্রেনের সবচেয়ে বড় ট্রেন। এই যে অত বসা, এই যে অজগর, অজগর, এই যে ওই আলিফ লাইলা, আলিফ লাইলা, আলিফ লাইলা।
আমরা এখন আছি রোলার কোস্টারে, যেটা ফ্যান্টাসি কিংডমের সবচেয়ে পপুলার একটা রাইড। এই রোলার কোস্টার খুব দ্রুত চলে। এটার এক্সপিরিয়েন্স আপনাদের এটার এক্সপিরিয়েন্সটা আমরা এটা আপনাদের সাথে শেয়ার করব।
খুবই আনন্দদায়ক।
ভাইয়া তাকাও,
মনে হয় টাকা
ভয় পাইও না আবার, ভয় পাইও না কিন্তু। ওকে রেডি, আমরা প্রস্তুত, দেখা যাক কি হয়।
গরজটা দিব রে।
ও শেষ। এখন ভোর্টেক্স টানেলে প্রবেশ করব, দেখি এখানে কি আছে। এটার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। চারজন একসাথে মনে হয় আমরা মনে হয় মহাকাশে ভ্রমণ করব, যেটা দেখে মনে হইতেছে। Welcome welcome bro, থাক। আমরা মহাকাশে প্রবেশ করতেছি। ওয়াও, একেবারে অন্ধকার, সম্পূর্ণ অন্ধকার। ও ওয়াও ওয়াও,
যাদের দেশে আছি ছবি তো
একেবারেই সম্পূর্ণ চাঁদের দেশ। আমরা মনে হচ্ছে মহাকাশে আছি, আকাশ ভরা তারা।
ওই যে আকাশে ইয়া লড়তেছে।
হ্যাঁ, মানে অন্ধকারের জন্য হয়তো বা আপনাদের সব কিছু দেখাতে পারতেছি না, তবে জায়গাটা খুবই সুন্দর। এই যে স্যাটেলাইট দেখেন, স্যাটেলাইট ঘুরতেছে।
বিভিন্ন নভোচারী, এই যে মানুষ নভোচারীরা যখন আকাশে শূন্যে ভাসায়, এই যে শূন্যে ভাসতেছে। ওয়াও, এটা একটা থ্রি ডি রোলের মতো মনে হচ্ছে কি আমরা ঘুরতেছি। দেখেন মনে হচ্ছে টোটালি মনে হচ্ছে আমরা ঘুরতেছি। রিয়ান তো রিয়ান তো রিয়ান তো রিয়ান রিয়ান তো পুরো যেতেছে গা, রিয়ান তো পুরো যেতেছে গা। এ আমি তো পুরো ঘুরে যেতেছি গা। ঢুকো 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 ভাই, আর পরে যেতেছি গা। ওয়াও, জোস একটা জায়গা। ও ভাই, এটা দুলতেছে দুলতেছে, আল্লাহ আল্লাহ, টোটালি দুলতেছে। ওয়াও, এক্সিট। চলো আমরা বের হয়ে যাই। এই যে এখানে হ্যাঁ লক আছে। অফ
ওটা দিলে এমন লাগলো।
ভর্টেক্স টানেল, খুবই সুন্দর একটা রাইড বলা যায়। রাইড বলা যাবে না এটাকে, আসলে কি বলবো বুঝতে পারতেছি না, তবে ভিতরটা খুবই সুন্দর, খুব ইন্টারেস্টিং, খুব মজা লাগছে। ও অস্থির মজা ভাই, বেশি জোরে কাঁপে না কে? ওই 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 ওই। পয়লা বৈশাখ উপলক্ষে এখানে চলতেছে হচ্ছে শুভবর্ষ মেলা। এখানে বিভিন্ন ধরনের খই, বাতাসা। এটা কি বায়োস্কোপ? কত টাকা করে বায়োস্কোপ? ফ্রি, ফ্রিতে দেখতে হইব। চলেন আমরা বায়োস্কোপ দেখি এখন। Thank you ভাইয়া, বায়োস্কোপ দেখলাম। এই যে এটা এটা কি ফ্রি নেই? এটাও ফুটাই।
সাবধান, ভয়ঙ্কর জিনিস আছে।
এখানে সার্কাস চলতেছে, বান্দরের সার্কাস, বান্দরের সার্কাস চলতেছে। হাত উঁচা কর, হ্যাঁ সালাম দাও।
তবে সুন্দরী, খালি সালাম দিলে হবে না,
সুন্দরী
সুন্দরী
একটু খেলা দেখাইতে হবে।
খেলা দেখাও, সুন্দরী খেলা দেখাও,
এই গাছে থেকে ওই গাছে, আর এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এ কিভাবে লাফালাফি করে একটু দেখাও।
দেখাও।
আরে
ওই
আরে চল
এই
আরে পা ন্যাংরা হইলে কিভাবে হাঁটো, পা ন্যাংরা হইলে এইভাবে হাঁটে, ন্যাংরা হয়ে গেলে ওইভাবে হাঁটে।
ওকে, বৈশাখী মেলা দেখলাম কিংডমের ভিতরে। এখন আমরা উঠবো, এটা এটা কি, এটা এটাতে উঠবো আমরা, এই রাইডটাতে উঠবো, এটা এই রাইডটাতে উঠবো আমরা। বিভিন্ন ধরনের দোকান এখানে, ফাস্টফুড, রেস্টুরেন্ট, সব কিছুর দোকান। ভাই আমরা আছি এখন ইজি ডিজিতে। এটা একটা মাকড়সা জালের মতো, এটা জাস্ট হচ্ছে রোলিং করে, খালি ঘুরে, অনেক শূন্য ভাসে। Easy DG water kingdom. এখন আমরা ওয়াটার কিংডমে প্রবেশ করছি। ওয়াটার কিংডম, ওয়াটার কিংডমের টানেলে আমরা এখন। ভাই বৃষ্টি, বাইরে বৃষ্টি হইতেছে মনে হয়, এরকম একটা আওয়াজ দিছে নাকি? ঘটনা হয়েছে কি, এখন সবাই বাইরে হইতেছে আর আমরা ঢুকতেছি, অনেকে বের হয়ে যাইতেছে।
আর তো মিউজিক পায় নাই, মিউজিক শুরু হইবো আবার।
মিউজিক শুরু হইব না। আমরা এখন আমাদের মালামাল রাখার জন্য একটা লকার নিব। এখানে লকারের জন্য আপনাকে আগে লকারের চাবি সংগ্রহ করতে হবে।
সবার মুখে আমি শুনতে চাই, সবার।
আমি গলায় দেব সীতাহার, হাতে দেব চুড়ি, ভাবতে নাহি পারি আর কি দেব উপহার গো, আমি আর কি দেব উপহার গো। চলো।
প্রিয় ভিউয়ার্স, সারাদিন ফ্যান্টাসি কিংডমে ঘুরলাম, এন্টারটেনমেন্ট করলাম, বিভিন্ন রাইডে উঠলাম, ওয়াটার কিংডমে ছিলাম। একই ঈদের চতুর্থ দিন, অন্যদিকে হচ্ছে পয়লা বৈশাখ, দুইটা মিলিয়ে প্রচুর দর্শনার্থীর সমাগম ছিল আজকের এই ফ্যান্টাসি কিংডমে। রাতে ফ্যান্টাসি কিংডম আরও সুন্দর, আরও ঝলমলে। যারা আসতে চান আসতে পারেন, ফ্যামিলি সহ আসতে পারেন, সবাইকে নিয়ে সুন্দর একটি সময়, সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন বলে আশা করি। ভিডিওটি খুব বেশি একটা ভালো করতে পারিনি, তবে যতটুকু চেষ্টা করেছি সারাদিনের এন্টারটেনমেন্ট এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম আজকের এই ফ্যান্টাসি কিংডম। সো ভিউয়ার্স, সবাইকে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি হৃদয়। যারা ভিডিওটি দেখলেন এতক্ষণ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে, ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি হৃদয়। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।